হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অভিজিৎ ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর Kali puja র এক সপ্তাহ বাকি, আজকে চলে এসেছি কুমারটুলিতে। কতটা Kali puja র কি প্রস্তুতি হয়েছে পুরোটা তোমাদের ঘুরে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমার সাথে। এই হচ্ছে kumartuli গলি, দেখতে পাচ্ছ। ভেতরে ঢুকবো আস্তে আস্তে। তো ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছ প্রথম যে স্টুডিওটা, সেটা হচ্ছে মুরারি মোহন পাল। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর রয়েছে, প্রচুর ঠাকুর রং হচ্ছে দেখতে পাচ্ছ। প্রতিটা ঠাকুর প্রায় রং হয়ে গেছে। এখানে শিল্পী এখানে রং করছেন, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর ভেতরে যদি দেখো প্রচুর ঠাকুর রয়েছে এখানে পরপর পরপর। এদিকে দেখতে পাচ্ছ শ্যামা মা যেমন রয়েছে, খুব সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ঠাকুর রয়েছে। তারপর স্টুডিও দেখতে পাচ্ছ নরেন্দ্রনাথ পালের স্টুডিও। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর শিল্পী এখানে রং করছেন, তুলি টান দিচ্ছেন দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেকটা ঠাকুর দেখতে পাচ্ছ প্রায় এখানে রং করা কমপ্লিট। বাঁ দিক থেকে ডান দিকে যেদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঠাকুর প্রায় কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আর এক সপ্তাহ বাকি তাই জন্য। আর উপরে দেখতে পাচ্ছ প্রচুর এখানে ঠাকুর রয়েছে চারিদিকে। আর এই হচ্ছে পরের স্টুডিওতে দেখতে চলে এসেছি, শঙ্কর পালের স্টুডিও। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো সবই মাটি রং করা হয়েছে, আর কমপ্লিট রং এখনো দেওয়া হয়নি দেখতে পাচ্ছ। ঠিক বাইরে যদি দেখো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি কালী ঠাকুর রয়েছে। তো সবেমাত্র দেখতে পাচ্ছ মাটির উপর রং করা হয়েছে, সম্পূর্ণ এখনো রং সব কমপ্লিট হয়নি। বড় বড় ঠাকুর এখানে যেমন রয়েছে, তার সাথে সাথে পরের স্টুডিওতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর দুখানা ছোট ছোট ঠাকুর তৈরি রয়েছে, যেগুলো জাস্ট অসাধারণ। তো খুব সুন্দর করে এখানে দেখো ঠাকুরগুলো রং করা হয়েছে, ছোট ঠাকুর, তার সাথে সাথে লক্ষ্মী গণেশ আছে। আর এখানে দেখতে পাচ্ছ মুন্ডমালা সবেমাত্র রং করা হয়েছে, মা শ্যামা মা। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর ঠাকুরটা করা হয়েছে, কালার অসাধারণ দেখতে লাগছে। তো এই স্টুডিওতে দেখো বড় বড় ঠাকুরও রয়েছে, তবে এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এখনও রং কমপ্লিট হয়নি, মাটির ওপর সবে দেখতে পাচ্ছ যে প্রলেপ সেটা সবে দেওয়া হয়েছে, সম্পূর্ণ করা হয়নি এখনও। এখানেও দেখো মাটির রং জাস্ট করা হয়েছে, মাটি শুকোতে দেওয়া হয়েছে, এরপর রং করা হবে। তো গলির ভেতরে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে অনেকগুলো কালী ঠাকুর রয়েছে, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ ঠাকুরগুলো সব রং করা হয়েছে। মুখগুলো দেখো জাস্ট খুব সুন্দর দেখতে লাগছে। আর একটু তোমরা যদি সকালের দিকে আসো খুব সুন্দর দেখতে লাগবে প্রতিটা ঠাকুরই, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ। শান্তিপালের স্টুডিও। আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ এক চালার ওপর জাস্ট অসাধারণ সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। এদিকেও দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর রয়েছে, এখানে গলির ভেতরে অনেকগুলো ঠাকুর রয়েছে। আর এখানেও দেখো আরও ঠাকুর রয়েছে পরপর, তোমাদের এখানে দেখাচ্ছি দেখো ওগুলো সব এক চালার ঠাকুর দেখতে পাচ্ছ, এক চালার উপর জাস্ট অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ প্রতিটা ঠাকুর রয়েছে।
রং করা রয়েছে। এই ঠাকুরটা মুখ ঢাকা রয়েছে দেখতে পাচ্ছ, বাট ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর করা হয়েছে এখানে প্রতিটা ঠাকুরের। আর এই হচ্ছে শান্তিপাল স্টুডিও, খুব সুন্দর দেখতে পাচ্ছ, এখানেও ঠাকুর রয়েছে। তার সাথে সাথে এখানে দেখো পাড়ার প্যান্ডেলে দেখতে পাচ্ছ ছোট্ট ঠাকুর, যেটা খুব সুন্দর, এক চাল উপর জাস্ট দেখতে অসাধারণ লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে খুব সুন্দর সুন্দর সব ঠাকুর রয়েছে, প্রতিটি ঠাকুরই জাস্ট অসাধারণ। স্টুডিওতে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় যেমন ঠাকুর রয়েছে, ছোট ঠাকুরও রয়েছে। এই ঠাকুরের চোখগুলো দেখো জাস্ট অসাধারণ, তোমাদের দেখাই সামনে থেকে কি সুন্দর দেখতে পাচ্ছ চোখগুলো জাস্ট আঁকা, অসাধারণ সুন্দর। আর এই ঠাকুরটাও দেখো খুব সুন্দর দেখতে পাচ্ছ মায়ের এই মূর্তিগুলো। আর তোমরা যদি এখানে দেখো দেখতে পাবে প্রতিটা ঠাকুরই এখানে একই রকম চোখ খুব সুন্দর করা হয়েছে। আর এই হচ্ছে মায়ের মুন্ডমালা দেখতে পাচ্ছ, ভোলে বাবাকে অধিষ্ঠান করছেন। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে প্রচুর ঠাকুর রয়েছে, একে একে সব ঠাকুরই প্রায় খুব সুন্দর। ওখানে দেখতে পাচ্ছ শিল্পী রং করছেন, তার সাথে সাথে দেখতে পাচ্ছ একটি বড় ঠাকুরও রয়েছে খুব সুন্দর। ওখানে অসাধারণ সুন্দর সুন্দর সব ঠাকুর রয়েছে এখানে দেখতে পাচ্ছ, প্রতিটা ঠাকুরই জাস্ট অসাধারণ। Kali puja আসছে, কালী ঠাকুরের প্রস্তুতি প্রায় তুঙ্গে। চলে এসেছি Kumartuli শ্রীরাম স্টুডিও। আর শ্রীরাম স্টুডিও মানে জানো এখানে ইউনিক খুব সুন্দর, যেহেতু Kali puja তাই জন্য maa kali রয়েছে। তো এখানে দেখো মাকে শাড়িটা জাস্ট অসাধারণ পরানো রয়েছে। এই হচ্ছে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা 3600 টাকা দাম করেছে। আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, দুটো ঠাকুরই দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর সাজানো রয়েছে। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ ওখানে খুব সুন্দর একটি মা জগদ্ধাত্রী রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করছে। আর যেহেতু দীপাবলি তাই জন্য দেখতে পাচ্ছ তোমাদের ঘরে প্রায় প্রত্যেকের লক্ষ্মীনারায়ণ পুজো হয়, তাই খুব সুন্দর লক্ষ্মীনারায়ণ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। মাত্র 800 থেকে দাম শুরু। নতুন একটি স্টুডিওতে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বড় বড় ঠাকুর করা হয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে অসাধারণ সুন্দর রং করা হচ্ছে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ শিল্পী এখানে তুলির টানে রং করছেন, অসাধারণ সুন্দর। আর বিরাট বিরাট এখানে দেখতে পাচ্ছ যে কালী ঠাকুরগুলো রয়েছে, হাইটে প্রায় অনেকটাই বড়, প্রায় 5 ফুটের কাছাকাছি দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ পুরো রং হয়ে গেছে অলরেডি, কিছু অল্প রং বাকি আছে। তো এখানে দেখতে পাচ্ছ অসাধারণ তুলির টানে দেখতে পাচ্ছ মায়ের যে ত্রিনয়ন সেটা আঁকা হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। শিল্পী দেখতে পাচ্ছ এখানে মন দিয়ে খুব সুন্দর মায়ের যে টিপ সেটা আঁকছেন দেখতে পাচ্ছ, চারদিকে খুব সুন্দর এখানে ডিজাইন করছেন, অসাধারণ দেখতে লাগছে। যাদের এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর, দেখতে পাচ্ছ ঠিক গোপালের জামার মতো কুচি দিয়ে শাড়িটা পরানো হয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ ঠাকুরগুলো খুব সুন্দর, শাড়ি পরানোর কায়দাগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো আর এইখানে দেখো এখানে রক্ষাকালী মা রয়েছে, ঠাকুর রয়েছে, এখানে ছোট ছোট কালী ঠাকুর রয়েছে। তো এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ শাড়ি পরানোর কায়দাটা জাস্ট ইউনিক এবং খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও দেখতে পাচ্ছ কিছু ঠাকুর রয়েছে এবং তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে এক্ষুনি একটা ঠাকুরকে শাড়ি পরানো হলো, অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর। এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর বিক্রি হচ্ছে, একদম 1200 টাকা থেকে দাম শুরু দেখতে পাচ্ছ। তো 3600, 4500 বিভিন্ন দামে রয়েছে। এবং তাছাড়া খুব সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছ একদম বানানো, হাতের বানানো ছোট ছোট ঠাকুর রয়েছে, যেগুলো জাস্ট অসাধারণ। বঙ্কিম পাল স্টুডিও। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর জোকাবাড়ি ঠাকুরগুলো বিক্রি হচ্ছে, যেগুলো জাস্ট অসাধারণ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ একটা ঠাকুরের যে কাপড় পরানো সেটা হচ্ছে, এবং তার সাথে সাথে ওপরে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে লাইন দিয়ে কালী ঠাকুর তৈরি হয়ে যাচ্ছে। আর খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানে যে চমকগুলো রয়েছে জাস্ট অসাধারণ। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালী ঠাকুর তৈরি হয়ে রয়েছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে শিল্পী বঙ্কিম পালের স্টুডিও থেকে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছ ঠাকুরের যে গয়না বা সোলার যে সাজ সেটা দেখতে পাচ্ছ উনি পরাচ্ছেন, অসাধারণ মুকুট এবং শাড়িটা পরিয়েছেন দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে, একদম ছোট্ট ঠাকুর। আমরা একটি কালী ঠাকুর দেখতে পাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ জাস্ট এখানে ড্রাগন রয়েছে, যেটা অসাধারণ দেখতে লাগছে। তোমরা এখানে দেখো ঠাকুরটা এখানে একদম সামনে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা কোনো ক্লাবের জন্য করা হয়েছে, ক্লাবের নাম ওনারা রিভিল করেনি, জাস্ট অসাধারণ। আর শাড়িটাও দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ পরানো হয়েছে। তো খুব সুন্দর এবং ইউনিক ঠাকুরটা দেখতে পাচ্ছ এখানে করা হয়েছে, অসাধারণ জাস্ট। আর প্রতিটা ঠাকুরই এখানে দেখতে পাচ্ছ জাস্ট খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডগুলো দেখো জাস্ট অসাধারণ প্রতিটা ঠাকুরেরই। দেখতে পেলাম খুব সুন্দর একটি কালী ঠাকুর তৈরি হয়েছে, সদ্যমাত্র রং করা হয়েছে দেখতে পাচ্ছ, এখনও রং কাঁচা রয়েছে, মায়ের এখনও চক্ষুদান করা হয়নি। তার সাথে সাথে দেখতে পাচ্ছ বাকি যে রং সেটা হয়ে গেছে, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। আর মুন্ডমালাগুলো খুব সুন্দর করা হয়েছে, এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ যে পদ্মর ওপর ভোলে বাবা রয়েছে সেটাও দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ, খুব সুন্দর দেখতে পাচ্ছ। কালারটা সবেমাত্র দেওয়া হয়েছে তাই জন্য খুব ফুলেছে, অসাধারণ লাগছে জাস্ট। দেখতে পাচ্ছ মা কালী চক্ষুদান চলছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ শিল্পী এখানে অসাধারণ সুন্দর যে চোখ সেটা অঙ্কন করছেন দেখতে পাচ্ছ মা কালীর, খুব সুন্দর দেখতে লাগছে, অসাধারণ সুন্দর এই মুহূর্ত দেখতে পাচ্ছ। এখানে একদম সুন্দর ছোট্ট কালী ঠাকুর, আর তার সাথে সাথে মা দেখতে পাচ্ছ এখানে গলায় মুন্ডমালা রয়েছে, তার সাথে সাথে দেখতে পাচ্ছ একটা চক্ষু অঙ্কন করা হলো, এই মুহূর্তে অপর একটি চক্ষু অঙ্কন করা হচ্ছে, জাস্ট অসাধারণ মুহূর্ত এটা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে শিল্পী সুধীর কুমার পাল অ্যান্ড কমল পালের যে স্টুডিও, সেই স্টুডিও ঠাকুর অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ যে মা শ্যামা মায়ের যে মূর্তি তৈরি হয়েছে, রঙগুলো জাস্ট অসাধারণ। তো মায়ের মূর্তি থেকে শুরু করে দেখতে পাচ্ছ যে মুন্ডমালা আর ভোলে বাবার চোখ মুখ দেখতে পাচ্ছ, সেগুলো সবই তৈরি করা হয়ে গেছে, রং করা হয়ে গেছে। শিয়ালগুলো দেখতে পাচ্ছ এখানে রং করা রয়েছে। তার সাথে সাথে এখানে দেখো কিছু কিছু ঠাকুর দেখতে পাচ্ছ মুখে চাপা দেওয়া রয়েছে যেগুলো ক্লাবের। আর তার সাথে সাথে এই যে ঠাকুরগুলো দেখো খুব সুন্দর, প্রতিটা maa kali এখানে দেখতে পাচ্ছ প্রায় রং করা হয়ে গেছে, অসাধারণ সুন্দর লাগে। এই যে ডিপ ব্লু আর এই যে লাইট ব্লু আকাশি শ্যামা মায়ের এই যে রঙগুলো, প্রতিটা কালার দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ, সবেমাত্র এগুলো রং করা হয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব ভূত তৈরি হচ্ছে কুমারটুলির একদম ডান পাশে, যে রাস্তাটা কুমারটুলি ঘাটের দিকে বেরিয়েছে, এবং প্রচুর দেখতে পাচ্ছ এখানে শয়ে শয়ে এখানে ভূত তৈরি হয়েছে। এগুলো সব প্যান্ডেলে মা কালীর সাথে সাথে যাবে, এবং ছোট থেকে বড় কিম্ভূত ভূত পেতনি সব দেখতে পাচ্ছ এখানে তৈরি হয়েছে, অসাধারণ সুন্দর। কিছু কিছু ঠাকুর দেখতে পাচ্ছ এখনো রং করা হয়নি, খড়ের ওপর সবেমাত্র মাটি দিয়ে শুকানোর জন্য দেওয়া হয়েছে।
অসাধারণ সুন্দর দেখতে লাগছে প্রতিটা। সামনে যেহেতু দীপাবলি, তাই জন্য দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর শুভ দীপাবলি রয়েছে, সোলার ওপর welcome রয়েছে, তার সাথে সাথে হ্যাপি দিওয়ালি রয়েছে। এছাড়াও সোলার বিভিন্ন জিনিস রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের মণ্ডপের একদম সামনে দেখতে পাচ্ছ যেগুলো টাঙায়, সেগুলো খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে। তো একদম 30 টাকা থেকে এগুলো দাম শুরু, খুব সুন্দর। আর তার সাথে সাথে দেখো এগুলো রয়েছে প্যান্ডেলের চারিদিকে সাজানোর জন্য। কুমারটুলির একদম রাস্তার বাইরে রবীন্দ্র সরণির ওপর দেখতে পাচ্ছ খুব বড় একটি maa kali তৈরি করা হয়েছে, প্রায় 10 থেকে 12 ফুট হবে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ঠাকুর। আর এখানে দেখতে পাচ্ছ একটু ছোট সাইজের, অর্থাৎ 7 থেকে 8 ফুটের ঠাকুর তৈরি করা হয়েছে। তো মাটির ঠাকুর এগুলো দেখতে পাচ্ছ, এবং এক চালার উপর দেখতে পাচ্ছ যে ঠাকুরগুলো তৈরি হয়েছে, যেগুলো জাস্ট অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর। তো শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, যেহেতু Kali পুজোর এক সপ্তাহ বাকি, তাই জন্য। বন্ধুরা, Kumartuli Kali Puja প্রস্তুতি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো Avijit Vlog, like share subscribe করতে ভুলো না। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।